মৃত্যুশয্যার ওপর শুয়ে থাকা মানুষটি হঠাৎ অজানা এক কাঁপুনিতে কেঁদে উঠল। পরিবার ছুটে এসে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? তিনি ধীরে চোখ খুলে বললেন, সারা জীবন ভাবতাম নামাজ পড়ে পড়ে নেব, কিন্তু আজ বুঝলাম জীবনটাকে আমি কত হালকাভাবে নিয়েছিলাম। নামাজ ছিল আমার জন্য উদ্ধার, আর আমি সেটাকে ফেলে রেখে দুনিয়ার পেছনে ছুটেছি। তার কণ্ঠ আরও ভারী হয়ে যায়। প্রতিদিন ভাবতাম কাল থেকে বদলাবো, কিন্তু সেই কাল কোনোদিন এলো না। সময়কে আমি খেলনা ভেবেছি, অথচ সময়ই আজ আমার শেষ হয়ে যাচ্ছে। পরিবার কাঁদতে শুরু করে, কিন্তু তিনি দূরে তাকিয়ে যেন নিজের অতীত দেখতে থাকেন। আমি যত আনন্দ, যত ব্যস্ততা, যত দৌড় ঝাঁপ করেছি, কিছুই এখন আমার কাজে লাগছে না। যদি আরেকটা সুযোগ পেতাম, শুধু আল্লাহর দিকে ফিরে যেতাম, নামাজকে আঁকড়ে ধরতাম। তার শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসে। তিনি কাঁপা হাতে পরিবারের একজনের হাত ধরে বলেন, নামাজকে কখনো হালকা ভেবো না, এটাই মানুষকে শেষ মুহূর্তে আলো দেয়। সবাই কান্নায় ভেঙে পড়ে। তিনি শেষ নিঃশ্বাসের আগে আসতে বলেন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এবং দীর্ঘ কষ্টের পর তার মুখে ফুটে ওঠে এক শান্ত হাসি, যেন তিনি এক নতুন জগতে প্রবেশ করলেন শান্তি আর রহমতের আশায়। আপনি কি আজকের নামাজ পড়ে ফেলেছেন? যদি না পড়ে থাকেন, কি আপনাকে থামিয়ে রাখছে?